নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আরেকটি নতুন টপিকস নিয়ে আপনাদের সামনে চলে এলাম। সেটি হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ একুশে সেপ্টেম্বর খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হতে চলেছে। অর্থাৎ যেদিন মহালয়া অমাবস্যা সেদিনই এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হবে, আর এটি উত্তর ফাল্গুনী নক্ষত্রে সংঘটিত হবে। তা টোয়েন্টি ফার্স্ট সেপ্টেম্বর রাত্রি এগারোটা পিএমে এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ মানে শুরু হবে আর শেষ হবে ভোর রাত তিনটে পঁচিশ মিনিট পিএম সরি এএম। তো আপনারা যারা মিথুন রাশির ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনারা এই সময় কী ধরনের টাইম অফ কোয়ালিটি পেতে চলেছেন সেগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করব। তার সামনে শারদীয়া দুর্গা উৎসব, আপনাদের সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, আর বড়দের প্রতি রইল আমার শতকোটি প্রণাম। তা আমরা মূল আলোচনায় চলে আসি। তা আপনারা যারা মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় কোন কোন দিকগুলি আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলি আপনাদের একটু এগেনস্টে যাবে বা কোন কোন দিকগুলোতে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করব। তা দেখুন, আপনারা যারা মিথুন রাশির জাতক জাতিকারা আছেন, রবি হচ্ছে তৃতীয় অধিপতি, মানে আর এই রবি ফোর্থ হাউজে অবস্থান করবে, আর এই ফোর্থ হাউজেই কিন্তু এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হবে। এর কারণে দেখবেন আপনারা যারা মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় মানসিক চাপ, অস্থিরতা, একটু এনজাইটি, হাইপোটেনশন এইগুলো তৈরি হবে, ঠিক আছে? আপনাদের মানসিক একটা স্ট্রেস থাকবে, আপনাদের মেন্টাল হেলথ, ফিজিক্যাল হেলথ মানে দুটো সাইডই কিছু না কিছু একটু ডিস্টারবেন্স তৈরি করে দেবে। তো আমি একটা কথা বলতে চাই যে আপনাদের এই সময় একটু নিজেদের মধ্যে নিজেদেরকে একটু কন্ট্রোল করতে হবে। অর্থাৎ আপনাদের দেখবেন এই সময় আপনাদের মাইন্ডটা একটু ফ্ল্যাকচুয়েট করবে, একটু সুইং করবে। আপনাদের মানে এই সময় একটা ভুল সিদ্ধান্ত বা ভুল ডিসিশান, যার কারণে হয়তো আপনাদের লাইফে অনেকটাই ক্ষতি হতে পারে বা আপনাদের জীবনে মানে যে কোনো একটা তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। সেই কারণে আমি একটা কথা বলতে চাই, আপনারা এই সময় আবেগতাড়িত হয়ে বা রাগের বশবর্তী হয়ে বা কারুর কথায় প্রভাবিত হয়ে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। আপনারা এই সময় যাই করুন না কেন, মানে পরিবারের সকলে মিলে একটা মানে একটা আলাপ আলাপ আলোচনার মাধ্যমে একটা সঠিক সিদ্ধান্ত নেওয়ার পরেই আপনারা যে কাজই করুন সেটা করবেন, ঠিক আছে? মানে আবেগতাড়িত হয়ে কিছু করতে যাবেন না। আর আপনারা যারা পারিবারিক সাংসারিক জীবনে আছেন, আপনাদের এই সময় কিন্তু মানে একটু সমস্যা, একটু বিবাদ, মানে সংঘাত, একটা মানসিক ডিস্টেন্স, হ্যাঁ, ভুল বোঝাবুঝি, এই ধরনের তিক্ততার পরিবেশ পরিস্থিতি কিন্তু তৈরি হওয়ার আশঙ্কা আছে। আপনাদের দেখবেন পরিবারের সদস্যদের মধ্যে একটা মানে কি বলবো, মানে একে অপরের প্রতি যেন কেমন একটা মিসগাইড, ঠিক আছে? হয়তো একজন একজনকে হয়তো হিমোলেট করছে, বা পরিবারের সদস্যদের মধ্যেই বা আত্মীয় স্বজনের মধ্যে বা বন্ধুবান্ধবদের মধ্যে দেখবেন আপনাদের কিছু গুপ্ত শত্রু তৈরি হবে। হ্যাঁ, যে পরিবারের সদস্য আপনাদের ব্লাড রিলেশন যারা আছে তারাই হয়তো আপনাদের ভালো চাইবে না, ঠিক আছে? এই রকম একটা তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হতে পারে। আর আপনাদের হেলথের জায়গাটিতে একটু ডিস্টারবেন্স থাকবে, ঠিক আছে? হয়তো মহিলাদের ক্ষেত্রে একটু গুপ্ত রোগ, একটু গুপ্ত ব্যাধি, কারুর ক্ষেত্রে দেখা যাবে যে একটু নার্ভের একটু প্রবলেম, হ্যাঁ, চোখ সংক্রান্ত, পেট সংক্রান্ত, কারুর ক্ষেত্রে হাই প্রেশার, হ্যাঁ, মানে এই এই রকম হেলথের একটা সমস্যা, ক্রাইসিস তৈরি হওয়ার একটা আশঙ্কা আছে। তা আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, আপনারা একটু ডক্টরের সঙ্গে কনসাল্ট করুন। আর পিতামাতার একটু হেলথের জায়গা নিয়ে একটু চিন্তা থাকবে। আর আপনারা যারা স্বামী স্ত্রী আছেন, আপনাদের স্ত্রীর মানে হেলথের জায়গাটি একটু সমস্যা তৈরি করে দেবে। আর আপনাদের দাম্পত্য জীবনে একটু বিবাদ, মানে বিচ্ছেদের বাতাবরণ কারোর কারোর ক্ষেত্রে তৈরি হতে পারে। আবার আপনাদের মধ্যে দেখবেন একটা মানসিক ডিটাচমেন্ট, ঠিক আছে, একটা ফিজিক্যাল ডিস্টেন্স, একটা মেন্টাল ডিস্টেন্স, এইগুলো কিন্তু তৈরি হতে পারে। আর আপনাদের মধ্যে দেখবেন একটা মানে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশের কারণে আপনাদের সাংসারিক জীবনে নানা রকমের কলহ, বিবাদ, অশান্তি এইগুলো কিন্তু তৈরি হওয়ার একটা আশঙ্কা আছে। তো আপনাদের এই মুহূর্তে একটা মানসিক চাপ, একটা স্ট্রেস থাকবে। আর আপনারা যারা মানে মিথুন রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের দেখবেন এই সময় ভুল খাতে ইনভেস্টমেন্ট করে হয়তো আপনারা কেউ কেউ ফেসে যাবেন। হ্যাঁ, আর আপনারা যারা বিজনেস করছেন দেখবেন আপনাদের পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে একটু প্রবলেম তৈরি হতে পারে। আর আপনারা যারা বিজনেস করছেন দেখবেন এই সময় আপনাদের বিজনেস পারপাসে কিছু অর্থহানি বা অর্থ নষ্ট বা কিছু অর্থ আপনাদের মার্কেটে আটকে যেতে পারে, সেই টাকাটি হয়তো আপনারা এই মুহূর্তে রিটার্ন পাচ্ছেন না বা হয়তো কাউকে টাকা ধার দিয়ে সেই টাকাটি আপনারা পাচ্ছেন না। এইরকম একটা পরিবেশ পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে বা হওয়ার একটা আশঙ্কা আছে। আর আপনাদের এই সময় একটা জিনিস দেখবেন, আপনাদের চারপাশে একটু গুপ্ত শত্রু তৈরি হবে। সেই কারণে আমি বলছি আপনাদের যে প্ল্যানিং, আপনাদের যে চিন্তা, সেটা কারুর কাছে শেয়ার করতে যাবেন না এই মুহূর্তে। আর আপনাদের এই সময় আকস্মিক কিছু চোট, আঘাত আঘাত দুর্ঘটনা এই ধরনের কিছু ইনসিডেন্ট আপনাদের লাইফে ঘটতে পারে। এই সময় আপনাদের দেখবেন মানে খরচের পরিমাণটা বেড়ে যাবে, মানে ব্যয়টা বাড়বে, এক্সপেন্সটা বেড়ে যাবে। আপনাদের ফিনান্সিয়াল জায়গাটি অতটা এনহান্স করতে পারবেন না, আপনাদের সেভিংসের জায়গাটি অতটা বেটার থাকবে না। আমি এইটুকু বলতে পারি, এই সময় আপনাদের কিছু অর্থহানি, অর্থ নষ্ট এই ধরনের তিক্ততা পরিবেশ পরিস্থিতি হতে পারে। আর আপনাদের এই সময় দেখবেন আইনি কিছু ঝুট ঝামেলা, হ্যাঁ, কিছু মানে সংঘাত, মানে এই ধরনের পরিবেশ পরিস্থিতি বা সিচুয়েশান তৈরি হতে পারে। বিশেষ করে ভূমি সংক্রান্ত, হ্যাঁ, মানে কোনো ফ্ল্যাট বাড়ি ক্রয় বিক্রয়ের ব্যাপারে কিছু আইনি জটিলতা তৈরি হতে পারে বা কারুর কারুর ক্ষেত্রে হয়তো আকস্মিকভাবে ল লিটিগেশান এই ধরনেরও কিন্তু সমস্যা তৈরি হতে পারে। আর আপনারা যারা কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনাদের এই সময় কিন্তু প্রবল বাধা। আপনারা দেখ আপনারা দেখতে পাচ্ছেন এই সময় যে আপনারা যতই চেষ্টা মানে করুন না কেন বা করছেন, প্রচুর চেষ্টা করছেন, কিন্তু আপনারা একটা কর্ম পাচ্ছেন না, জব পাচ্ছেন না। এই সময় দেখবেন কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে আকস্মিক কর্ম চলে যাবে, কর্মহীন হয়ে পড়বে, ঠিক আছে। আবার হয়তো যারা আপনারা যারা কর্ম করছেন, মানে সেটা সরকারি সেক্টরও হতে পারে বা কোম্পানি জবও হতে পারে, দেখবেন সেই সব জায়গাতে আপনাদের কিছু সমস্যা তৈরি হতে পারে, ঠিক আছে। আর আপনাদের এই সময় মানে কিছু মানে কর্মহানি, আবার তার পাশাপাশি কেউ কেউ কিছু কর্ম প্রাপ্তি লাভ করারও একটা সম্ভাবনা তৈরি হবে। হ্যাঁ, দুটোই থাকবে, মানে নতুন কর্ম পাবেন, আবার কারুর কারুর ক্ষেত্রে কর্মচ্যুত হওয়ারও একটা প্রবল আশঙ্কা তৈরি হবে। তো আপনারা যারা কম্পিটিটর আছেন, আপনাদের মানে একটা জব বা চাকরির ব্যাপারে আপনাদের সমস্যা তৈরি হচ্ছে, বাধা বিপত্তি তৈরি হচ্ছে, তা আপনারা একটু ওয়েট করুন, দেখবেন এই সমস্যাটা বেশি দিন থাকবে না। আপনারা নিশ্চয়ই আপনারা জব পাবেন, লাইফে একটা স্টেবিলিটি পাবেন, হ্যাঁ, নিজেদের লাইফটাকে একটা সুন্দর জায়গায় সেটেলমেন্ট করতে পারবেন, কিন্তু একটু সময় লাগবে। এই সময় একটু বাধা বিপত্তি তৈরি হবে, তাই এই সমস্যাটা বেশি দিনের না, অল্প সময়ের জন্য। তা আপনারা একটু ওয়েট করুন। আর আপনাদের এই সময় ছোটোখাটো মানে ভ্রমণের যোগও তৈরি হবে। আর যারা শিক্ষার্থী বিদ্যার্থী তোমরা যারা আছো, তোমাদের পড়াশোনার ক্ষেত্রে যে এবং শারীরিক দিক দিয়ে যে একটু সমস্যা তৈরি হয়েছিল, তোমাদের এই সমস্যাগুলো কিন্তু ধীরে ধীরে মিনিমাইজ হবে। তোমাদের পড়াশোনার প্রতি কনসেন্ট্রেশান ফিরে আসবে, ঠিক আছে? ভালো করে পড়াশোনা করো, সামনে মাধ্যমিক এইচএস এক্সাম আছে, তোমাদের রেজাল্ট ভালো হবে যদি তোমরা একটু ভালো করে পড়াশোনা করো, একটু চেষ্টা করো, আশা করি কোনো সমস্যা হবে না। আর এই সময় আপনারা যারা এই মুহূর্তে সন্তান নেবার ব্যাপারে একটা প্ল্যানিং করেছেন, হয়তো কারোর কারোর ক্ষেত্রে একটু সন্তান প্রাপ্তিতে একটু বাধা তৈরি হয়েছিল, তা আমি এইটুকু বলতে পারি আপনাদের এই সময় সন্তান প্রাপ্তির ক্ষেত্রে তেমন কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? আর বিবাহের ক্ষেত্রে বলবো যে আপনারা এই সময় যোগাযোগ করুন। আপনাদের বিবাহের ক্ষেত্রে যে সমস্যাগুলো তৈরি হচ্ছিল কারুর কারুর ক্ষেত্রে, আমি এইটুকু বলতে পারি আপনাদের বিবাহের জায়গাটি অতটা আর সমস্যা থাকবে না। আপনারা যোগাযোগ করুন, দেখবেন আপনারা মনের মতন পাত্রপাত্রী অবশ্যই আপনারা পাবেন। কিন্তু আমি একটা কথা বলতে পারি, আপনারা যারা বিজনেস করছেন এই সময় আপনাদের বিজনেসের ক্ষেত্রে একটু সমস্যা, একটু ডিস্টারবেন্স তৈরি হবে, কিন্তু এই সমস্যাটা ধীরে ধীরে মিনিমাইজ হবে। আর আপনাদের এই সময় কিছু আইনি কিছু ঝুট ঝামেলা কিন্তু তৈরি হতে পারে, তা আপনারা এই সময় কোনো বাদবিতণ্ডে জড়াতে যাবেন না। এই সময় একটু নিজেদেরকে একটু সেফ জোনে, মানে একটু ধীর চলা নীতি গ্রহণ করুন। আপনাদের এই সমস্যাটা বেশি দিন থাকবে না, সমস্যা থেকে নিশ্চয়ই বেরিয়ে আসতে পারবেন। আর আরেকটা কথা আমি আপনাদেরকে বলতে চাই যে আপনারা যারা ধরুন মানে সরি কর্মসূত্রে যাদের একটু বিদেশ যা মানে বিদেশ যাত্রার একটা ইচ্ছা ছিল, হ্যাঁ, হয়তো আপনাদের পাসপোর্ট বা ভিসা সংক্রান্ত একটা সমস্যা তৈরি হয়েছিল কারুর কারুর ক্ষেত্রে, তো আমি এক একটা কথা বলতে পারি, আপনারা একটু ওয়েট করুন, দেখবেন আপনাদের বিদেশ যাত্রার যোগটা কিন্তু তৈরি হবে, কিন্তু একটু ওয়েট করতে হবে, ঠিক আছে? তা আমি মোটামুটি আপনাদের এই যে খন্ডগ্রাস সূর্যগ্রহণ, এ এই এইটা কিন্তু আপনাদের লাইফে একটু সমস্যা, একটু নেগেটিভ ভাইবস এইগুলো কিন্তু একটু তৈরি করে দেবে। তা আপনারা বিচলিত হবেন না, মন খারাপ করবেন না, আপনারা একটু ওয়েট করুন, একটু ধৈর্য ধরুন। আপনাদের এই যে যে সমস্যাগুলো আপনারা ফেস করছেন এই মুহূর্তে, এই সমস্যা থেকে আপনারা নিশ্চয়ই বেরিয়ে আসতে পারবেন। আর আর আরেকটা কথা আমি বলতে চাই, আপনাদের এই সময় মানে আকস্মিক কিছু ধরুন ইনসিডেন্ট আপনাদের লাইফে ঘটতে পারে, সেটা হয়তো পজিটিভ কিছু ভাইবসও আসতে পারে, আবার নেগেটিভ কিছু ভাইবস আপনাদের লাইফে আসতে পারে। সেই কারণে আমি একটা কথা আপনাদেরকে বলবো যে আপনারা কোনো কিছুর প্রতি আসক্তি হবেন না, ঠিক আছে? এইটাই আমি সাবধানতা অবলম্বন করতে বলছি, কারণ আপনাদের হয়তো অনেকে প্রভাবিত করতে পারে, যার কারণে হয়তো আপনাদের লাইফে কিছু সমস্যা চলে আসতে পারে, ঠিক আছে? তা আপনারা একটু বুঝে শুনে একটু ভাবনা চিন্তা করে মানুষের সঙ্গে মিশবেন, আর চিন্তা ভাবনা করে আপনারা একটা প্ল্যানিংটা সাজাবেন, তাহলে মনে হয় অতটা সমস্যা আপনাদের লাইফে তৈরি হবে না। তা যাই হোক, আমার প্রেডিকশানটি কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার পরবর্তী নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে চলে আসব। তাহলে আজ আসি, নমস্কার, জয় মা তারা।